নমস্কার। আজ আমার নিবেদন পরিচয়, কলমে অজিত কুমার রাওৎ। কি গো তোমার পরিচয়? বলো তো বাবার নাম? কেউ বলে না আগে কেন? বলো তো তোমার মায়ের নাম? বাবার পরিচয় না থাকলে লোকে বলবে জারজ, তাই বুঝি আগেই দরকার পিতৃ পরিচয়ের গরজ। পিতার পরে মাতার পরিচয়, এইভাবে হয় গণ্য। মায়ের পরিচয় আগে দিলে পিতৃত্ব কি হয় নগণ্য? মা তো একজনই হবেন, মায়েই চেনায় বাবাকে। বাবার পরিচয় অতি প্রয়োজন এই দুনিয়ার সমাজে। বাবার বাড়ি ছেড়ে মেয়েরা শ্বশুর বাড়ি যায়, কখনো তো ওরা বলে না মায়ের বাড়ি ছেড়ে তারা শ্বশুর বাড়ি যায়। মায়ের বাড়ি যাব বললে বাবার হয় না অসম্মান। পিতার পরিচয় আগে দরকার, তাই বুঝি লাগে বেমানান। মাই প্রথম দেখালো এই পৃথিবীর আলো, পরিচয়ে তবু পিছে থাকে সে এই পিতৃত্বের ভালো। মায়ের শ্বাস মায়ের আহার নিয়েছি উদার বাসে, তবু হায় চাহে না কেহ মাতৃপরিচয় আগে। নমস্কার। আমার এই কবিতা আবৃত্তি আপনাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা আমাকে এগিয়ে নিয়ে যেতে ভুলবেন না।